হিম শীতল রাত চারিদিকে বরফ পড়ছে এক ধনী ব্যক্তি তার বাড়ির সামনে এক অসীতি পর বৃদ্ধকে দেখতে পেলেন ধনী ব্যক্তিটি নিচে নেমে বৃদ্ধকে জিজ্ঞেস করলেন এত ঠান্ডায় আপনি বাইরে আছেন কেন আপনার গায়ে শীতের পোশাক কোথায় বৃদ্ধ জবাব দিলেন আমি গরিব অসহায় আমার কোনো গরম কাপড় নেই কিন্তু আমি নিজেকে মানিয়ে নিয়েছি ধনী ব্যক্তিটি অবাক হয়ে পড়লেন আপনি একটু অপেক্ষা করুন আমি আপনার জন্য গরম কাপড় নিয়ে আসছি এরপর তিনি তার বাড়িতে ঢুকে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে বৃদ্ধের কথা বেমালুম ভুলে গেলেন সকালে ঘুম থেকে উঠে রাতের ঘটনা মনে পড়তেই দুটো ঘর থেকে বেরিয়ে এলেন তিনি কিন্তু ততক্ষণে বৃদ্ধ আর বেছে নেই ঠান্ডায় জমে গিয়ে রাতেই শলিল সমাধি ঘটেছে তার ব্যক্তিকে দেখলেন বৃদ্ধের পাশে একটি চেকুট পড়ে আছে যাতে লেখা যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না তখন আমি মানিয়ে নিয়েছিলাম কিন্তু আপনি যখন আমাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন তখন সেই আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সাথে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেললাম শিক্ষা মিথ্যা প্রতিশ্রুতি মানুষের হৃদয়কে রক্তাক্ত করে মনোবল ধ্বংস করে দে তাই কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন আপনি সেটা রক্ষা করতে পারবেন কি না কাউকে শেষ করা দেওয়ার জন্য